হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মোবাইল নাম্বার দিয়ে Swasthya Sathi card নাম্বার কীভাবে চেক করবেন ও Swasthya Sathi কার্ডে কতজন ফ্যামিলি আছে তা কীভাবে চেক করবেন, আজ আমি এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখিয়ে দেব। বেশি কিছু না বলে ভিডিওর দিকে যাওয়া যাক। আর হ্যাঁ, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। বেশি কিছু না বলে ভিডিওর দিকে যাওয়া যাক।
যে কোনো একটা গুগল ব্রাউজার ওপেন করবেন, ওপেন করে সার্চ করবেন Swasthya Sathi card, এরকম একটা পেজ খুলবে, এখানে ক্লিক করবেন। এরকম একটা পেজ খুলে আসবে, একটু নিচের দিকে আসবেন, উপরের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন ফাইন্ড your name, এখানে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, এরকম একটা পেজ খুলে আসবে, একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন your self করবেন, করে দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করবেন। এরকম একটা পেজ খুলে আসছে, এখানে কিছু বেসিক ডিটেলস দিতে হবে, সেগুলো দিবেন। এখানে স্টেটের নাম দিবেন, তারপর ডিস্ট্রিক্ট দিবেন, তারপর Aadhaar নাম্বার দিতে বলবে, এদিকে Aadhaar নাম্বার দিবেন, যেগুলো হয় আর কি সেগুলো দিয়ে দিবেন, বেসিক ভিলেজ নাম দিবেন, তারপর এখানে Aadhaar নাম্বার বসাবেন, Aadhaar নাম্বার বসিয়ে নিচের দিকে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম চলে আসছে। এখানে URN যেটা আছে ওটা হচ্ছে আপনাদের Swasthya Sathi card number, card issue কোথায় ইস্যু হয়েছে এটা সেটা দেখাচ্ছে। আপনার ফ্যামিলিতে কতজন মেম্বার আছে সেটা দেখাবে এখানে। তো এইভাবে চেক করবেন।
ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।